নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা স্টার্ট করছি আমি সবজি বাজার দিয়ে। কলেজ থেকে গিয়েই বাড়ি যেতে মা বলল সবজি নেই, আলু নিয়ে আয়। গেলাম সবজি বাজারে, আলু কিনে নিয়ে এসে কিছু সবজিও নিলাম তার সঙ্গে। তারপরে রাস্তায় যেতে যেতে মা আবার বলল ফুলের গাছগুলো নষ্ট হয়ে গেছে, তোরা ওই রাস্তা দিয়ে যাচ্ছিস, ওই পথে নার্সারি পড়বে। আমরা যেতে যেতে মানে ফুলের নার্সারির দিকে চললাম। দেখুন গোটা রাস্তা মানে আলোয় আলোয়। মা আজকে আবার বিশ্বকর্মা পুজো তার সাথে আছে। আমরা চললাম নার্সারির দিকে। মা বলল জবা ফুল, অপরাজিতা ফুল, যেগুলো নিত্য পুজোতে দরকার, এগুলো আমাদের ছিল যদিও গাছগুলো, কিন্তু গাছগুলো হঠাৎ দেখছি ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে। সেই জন্য অপরাজিতা ফুলটা খুবই দরকার, রোজই শিবের পুজোতে মা দেয়। আর জবা ফুলের গাছও আমাদের বাড়িতে আছে, তবু আমি দু একটা নিলাম, বিস্কুট কালার, লাল কালার। এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর। দেখুন কত রকমের জবা ফুল আছে, আর আরও বিভিন্ন রকমেরও ফুল আছে, শুধু জবা নয়, কিন্তু আমার দরকার ছিল জবা ফুল আর অপরাজিতার ফুল। ওইগুলোকে কিনে নিয়ে আমি আবার চললাম ঠাকুর দেখতে। দেখুন কি সুন্দর বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল হয়েছে, আলোগুলো খুব সুন্দর। কিন্তু আমাদের এখানে মানে চারিদিকে শুধু বিশ্বকর্মা পুজো হয়েছিল পুজোর দিনকে। আর বিশ্বকর্মা ঠাকুরগুলো তৈরি হয়েছিল খুব সুন্দর মূর্তিগুলো, দেখুন কি সুন্দর আলোগুলো বিভিন্ন রকম, সব জায়গায় যে মানে এরকমই হয়, কিন্তু তবুও আমার এটা দেখে খুব আনন্দ লাগছে বলে আমি আপনাদের সঙ্গে ভাষায় প্রকাশ করতে পারছি না বলে আমি এত উদ্বেগ হয়ে পড়ছি। এই বিশ্বকর্মা পুজো দেখতে অনেক জায়গায়, বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া হচ্ছিলো, মানে খিচুড়ির ভোগ, কোথাও পোলাওয়ের ভোগ। আমরা দেখছিলাম যে কোনখানটায় মানে ভোগটা বেশ একটু সুস্বাদু টাইপের খাওয়া, মানে আমি অনেক জায়গায় খেয়ে খেয়ে একটু অল্প অল্প করে দেখলাম। তারপর দেখলাম না এই খিচুড়ির ভোগটা খুবই সুন্দর, খিচুড়ি ছিল আর তার সঙ্গে লাবড়া আমরা খেলাম। আর বাড়ির জন্য এক ঠোঙা আমি কষ্ট করে স্কুটারে করে নিয়ে এলাম। দেখুন এই ঠাকুরের মূর্তিটা কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম জীবন্ত, খুব সুন্দর। এরপর আমরা চললাম, আজকে বিশ্বকর্মা পুজো প্লাস আজকে ছিল manasa puja। আমরা এবার চললাম মনসা মন্দিরের দিকে। রাস্তায় যেতে গঙ্গার ধার দিয়ে আমরা এই মনসা মন্দিরটা আমাদের ঠিক গঙ্গার ধারে অবস্থিত। এই যে আমরা মনসা মন্দির চলেছে, দেখুন কতজন কত পুজো দিয়েছে, মানে না দেখলে আপনারা মানে বিশ্বাস করবেন না, অবিশ্বাস্য পুজো এখানে। আর ঠাকুর আমাদের খুবই জাগ্রত এই মনসা মা। এই মনসা মা এই বিশ্বকর্মা পুজোর দিনই নতুন করে প্রাণ প্রতিষ্ঠা হয়। আবার দুদিন আগে এই ঠাকুর বিসর্জন হয়ে এই নতুন ঠাকুরটাকে আনা হয়েছে। মা খুব জাগ্রত, মনস্কামনাও অনেকে পূর্ণ করে যদি মন দিয়ে ডাকা যায়, যার ভাগ্য ভালো তার মনস্কামনা পূর্ণ হয়। তবে হ্যাঁ, সবাই তবুও তো ঠাকুরকে ডাকতে তো হবে। মনসা মন্দিরেও প্রচুর প্রসাদ রান্না হয়েছিল, প্রচুর প্রসাদ বিতরণ হয়েছিল, আমরা সেই প্রসাদও খেয়েছিলাম। খেতে খুব সুন্দর, মনসা মন্দিরের প্রসাদও খুব সুন্দর।
এই দিনকে অষ্টপ্রহর খাওয়া দাওয়া হয়েছিল, মানে সারা দিন খাওয়া দাওয়া। কোনো সময় হয়েছিল খিচুড়ি ভোগ, এখানেও কোনো সময় হয়েছিল পোলাওয়ের ভোগ। প্রত্যেক আমরা একটু রাত্রি হয়ে গেছিলো যদিও যেতে, যাই হোক তবুও মায়ের ভোগ যেটুকুই পাই তাতেই আমরা সন্তুষ্ট। মায়ের মূর্তিটা দেখুন কি সুন্দর জ্বলজ্বল করছে, একদম জাগ্রত ঠাকুর। মায়ের সঙ্গে এখানে কালী ঠাকুরও আছে, আর মায়ের সঙ্গে এগুলো হচ্ছে মায়ের সখী। এই যে এখানটায় মানে এখনও পুজো একবার এক প্রহর পুজো হয়ে গেছে, আবার দ্বিতীয় প্রহর পুজো হবে, মানে অনেক প্রহর ধরেই পুজোটা হয়। ঠাকুরের প্রসাদ খুব আনন্দভাবে ভক্তি ভরে খেলাম, দিয়ে এবার বাড়ির পথে রওনা হলাম। অনেকটা রাত্রি হয়ে গেছিলো। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।